তো হ্যালো বন্ধুরা, আমরা এসেছি পুরীতে। তো এই জায়গাটা হলো গুপ্ত বৃন্দাবন। তো গুপ্ত বৃন্দাবনে কি কি ভগবান শ্রীকৃষ্ণের লীলা, চৈতন্যদেবের মহাপ্রভুর লীলা আছে, চলো তোমাদের সবাইকে দর্শন করাই আর আমরাও দেখি। তো চলো স্টার্ট করছি ব্লগটা এখান থেকে। स्टोरी ये है, यहाँ पर गुप्त से श्री कृष्णा के साथ।
ফটো খিচো। এ সরো, এ সরো বলে ইয়ে তোমাল।
এখন এখান থেকে আমরা চলে যাচ্ছি কোথায়? এটা কি মন্দির? এখানে একটা কিছু আরতি হচ্ছে সম্ভবত। এখানে রাধা কৃষ্ণ আছে, এই যে
বৃন্দাবন।
এখানে গরুর রাজ।
এটা দেখি মনে হয় যেমন রাসলীলা হচ্ছে।
চৈতন্যদেব রাসলীলা,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ।
চৈতন্যদেবের রাস না সরি কৃষ্ণ রাসলীলা, শ্রী চৈতন্যদেব।
হ্যাঁ ঠিক,
শ্রী চৈতন্যদেব শুয়ে আছে। বিষ্ণুদেব, হ্যাঁ এই জায়গাটা বিষ্ণুদেব না
কৃষ্ণ।
বিষ্ণু,
বিষ্ণু, হ্যাঁ লক্ষ্মী দেখো নি, নারায়ণ লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণ আর নারদ, নারদ মুনি।
নারায়ণ, লক্ষ্মী আর নারদ মুনি।
আর উপরে আছে তোমার কি সেটা
আর্টিফিশিয়াল তো
হ্যাঁ কি না।
চারিদিকে। এটা কি? এই যে কৃষ্ণের ইয়ে,
তো বন্ধুরা এখানে হচ্ছে শ্রীকৃষ্ণের বস্ত্রহরণ হচ্ছে, শ্রীকৃষ্ণের বস্ত্রহরণ নয়, গোপীদের।
সে মানে বস্ত্র হরণ করে না, গোপীদের বস্ত্র লুকিয়ে রেখেছিল, ঠিক আছে। এই যে শ্রী চৈতন্যদেব মহাপ্রভু ষড়ভুজ মহাপ্রভু।
দাঁড়াও তোমার, দাঁড়াও, তুমি দাঁড়াও না কেটে।
হুম, না তুমি তুলো না, আমি তুলবো।
রঘুনাথ দাস গোস্বামী কুটির।
হর হর মহাদেব,
বম ভোলে বম ভোলে বম ভোলে।
হর হর মহাদেব।
এটা এই
বম ভোলে।
পায়খানা বাটে কিসের পায়খানা?
সুরটা উঠা,
কিসের পায়খানা? কিসের? মানুষের? হ্যাঁ না,
না মানুষের না।
এটা ভগবানের। চলো।
পা ধুতে
আরে
ভগবানের। এই দাঁড়া দাঁড়া, পা ধুই না, পা ধুই, পা ধুই।
আরে ওই জলের বোতলটা দাও না, পা ধুয়ে নেবে। আরে বোতল দিয়ে দাও।
শালা ঠিক।
ওইখানটা ধুই না।
এখানে হচ্ছে
এ সে ভিডিওটা হয়েছে নাকি?
এটা হচ্ছে শ্রী রূপা গোস্বামী কুটির।
এই তো, এই এখানে
বুঝতে পারছি না এখানে কিছু কিছু জায়গায় এরকম নোংরা আছে কেন।
আসো।
আমারটা কিন্তু পুরাটা
এটা না, আমারটা না, আমার ভিডিওটা না, ভিডিওটা না।
পুরাটা নো ভালো উঠবে ফটো।
পুরাটা নেবে রে, কিন্তু সে এই মূর্তি
কৃষ্ণ।
এটা হচ্ছে আমাদের কৃষ্ণ, আর
আর
এটা সরি তোমাকে রাধে, শ্রী রাধে রাধে। অপূর্ব সুন্দর জায়গা।
সেখানে সেখানে চৈতন্য প্রভুর ওই
এরপর আমরা যাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী নিত্যানন্দ।
হনুমানের বলরাম পেল থেকে? তখন কি বলরাম ছিল নাকি? নাইটের মতো চেহারা।
ওইখান থেকে নেবো, চলো না। এখান থেকে আসলে
ওখানে যাওয়ার কোনো ইয়ে নেই।
এখন আমরা যাচ্ছি, সমুদ্র মন্থন হয়েছিল ওই একটা প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছে তো ওইটাতে, আর একটা নৌকো আছে, ঠিক আছে।
এখানে এখানে গৌতম বুদ্ধ আছে, আর আমাদের শিবলিঙ্গ মহাদেবের
আর এখানে যে শিবলিঙ্গ মহাদেব আমাদের এখানে,
লিঙ্গ রূপে বিরাজ করছেন। উপরে নাগেশ্বর।
এই যে বাসুকিনাথ আমাদের ভোলে বাবা,
এখানে গৌতম বুদ্ধ।
এই তো হচ্ছে গৌতম বুদ্ধ। এই যে শ্রীকৃষ্ণ রাধা, ওই যে এখানে শিব ভোলেনাথ, আর এখানে সমুদ্র মন্থন যে হয়েছিল, মা লক্ষ্মী উঠে এসেছিলেন, ওইটারই প্রতিচ্ছবি। এই যে
চলো। এটা হচ্ছে জগৎগুরু শ্রী বল্লভাচার্য, এটা হচ্ছে শ্রী মাধবাচার্য, শ্রী
এইগুলা কি? আচ্ছা, অম্বকাচার্য শ্রী রামানুজ আচার্য আমাদের নরসিংহদেব বিরাজ করেছেন।
নিগমাচার্য, রামানুজাচার্য। এটা এটা কি জানা নেই, মাতা লক্ষ্মী হতে পারে।
হ্যাঁ, বিষ্ণুর অবতার নরসিংহদেব। প্রণাম।
ওখানে হাতি, কুমির, আর হচ্ছে কমলা দেবী।
এইখানে হাতি আছে, কুমির, এখানে রাধা কৃষ্ণর কিছু একটা আছে। হামারা গুরু
এই বিপ্লব 9:17 মানে আরামসে।
এটা।